আসসালামু আলাইকুম, আমি Abu Zihad Zim. তো আমি আসলাম এখন বর্তমান বগুড়া রিসোর্ট মমো-ইন, উত্তরবঙ্গের সেরা রিসোর্ট মমো-ইনে আসলাম। তো
এখানে আছে সেলিম, ছবি তোলে।
আসেন ভাই, আসেন আসেন।
না ভাই,
ভাই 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 আসেন ভাই,
লাল।
তো গাইস, এই তো আমাদের সেলিম ভাই, তো মোমোইনে থাকে ভাই, ফটোগ্রাফার। তো মোমোইনে যারা যারা ফটো তুলতে আসবেন সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এদিকে ভালো হচ্ছে ফেসটা।
আচ্ছা ভাই, আমি হচ্ছে ভিডিওতে নাম্বার আপনার দিয়ে দেবো,
হ্যাঁ, নাম্বার দিয়ে দিয়ে
ডেসক্রিপশনে লিঙ্ক আপনার
ডিসক্রিপশন না, এটা হচ্ছে ফেসবুক। আচ্ছা, সব জায়গা দিয়ে যাবে। আচ্ছা, তাহলে আমি এখানে নাম্বার দিয়ে দেবো, সবাই মোমোইনে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
সব জায়গায় দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
কম মূল্যে ছবি তুলে দিব। Sony A seven three Sigma একশো পাঁচ এম এম
ও একদম থ্রি ডি ফটো, বুঝছেন?
ছবি।
তো আমি আছি এখন বগুড়ার সেই বিখ্যাত ফটো তোলার জায়গা মমো inn Resort, সেই রাতের জায়গা। এখানে যে মানে সবাই এসে ফটো তোলে, এই তো দেখতেই পাচ্ছেন। শীতের ভিতর চাদর ইউজ করাটাই বেটার, কি বলেন? হুডি টুডি বাদ, হুডি অনেক ইউজ করছি, চাদর পরবো, যখন গরম লাগবে এরকম করে খুলে রাখবো, আবার যখন শীত লাগবে এরকম করে রাখবো, অনেক কমফোর্ট ফিল করবো শীতের ভিতর চাদর পরে।
হ্যাঁ,
এই হুডি টুডি আর ভালো লাগে না,
এক হ্যাঁ এক চাদর পরে আমার পুরো শীত চলে যাবে।
শীত চলে যাবে, সেটাই তো।
হ্যাঁ,
রাতে ভাবলাম যে একটু ঘুরে আসি, ছোট ভাইদের সঙ্গে দেখা করে আসি। তো আসলাম আসলাম অনেক ছোট ভাই ব্রাদারের সঙ্গে দেখা হলো, ভালোই লাগতেছে এখন বর্তমান মোটামুটি।
তার মধ্যে সেলিম ভাইয়ের সাথে দেখা হয় আরো ভালো লাগেছে।
না, সেলিম ভাইয়ের সাথে দেখা, এই তো হচ্ছে আমাদের সেলিম ভাই, সেলিম ভাইয়ের সাথে দেখা হয় অনেক ভালোই লাগছে। মানে এ জায়গাতে আসলে সেলিম ভাই না পেলে তো মানে কেমন একটা মন খারাপ হয়ে যায়, বা সত্যি কথা কিন্তু এটা ভাই, মানে হঠাৎ একদিন পরিচয় হয়ে গেছে, এখন থেকে না আসলে সেলিম ভাই, হ্যাঁ সত্যিই তাই, এটা হচ্ছে সত্যি কথা।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ ঠিক, আর ভালো লাগে
আর বগুড়ার তো মোটামুটি আপনি সবাই চেনে, হ্যাঁ চেনে না?
না ছিল সবার সাথে পরিচয় করে দাও,
হ্যাঁ সেটা তো আপনারা দেখিচ্ছেনই গায়েস, সবাই সবাই সেলিম ভাই চিনবেন।
দুঃখজনক বিষয় এই যে ভাইটা বড় হওয়ার কারণে ভাই ওড়না পরে এসেছে। ই ছি ছি ছি, don't open, please don't open. C
আমাকে কিন্তু পচানো হচ্ছে, আমি কিন্তু
এঙ্গে করে দেখাও।
কিছু কিছুক্ষণ আগেই কিছুক্ষণ আগেই ভাই পড়েছে।
দুর্ভাগ্যজনক আমি হুডি পরে আসতে পারি।
তো আসলে বিষয়টা হয়েছে যে আমি ক্যামেরাম্যানকে বললাম, ভাই আমি ছবি তুলি, তুমি আমার ভিডিওটা করে দাও। তো এই সুযোগে ক্যামেরাম্যান আমাকে এমন পচানটা পচাইলো, মানে কি একটা অবস্থা।
তো এখানে ফটো তোলা হচ্ছে। কি জায়গাটার নাম কি ভাই?
মোমো ইন পার্কে, মোমো ইন বিনোদনে।
হ্যাঁ হ্যাঁ,
ও সুন্দর ভাই ফটো।
কি নাম?
এ সেলিম চলে গেছে, দাঁড়া এ ভাই দাঁড়ান।
হ্যাঁ, আমি তোমাকে আগে ডিসক্রিপশন করে দিই।
আরে ভাই আমি কমুকে, তোমরাই কও।
তুমি যদি কবা যে মোমোইন বিনোদন, মোমোইনের সামনে ফিজুয়ালের সামনে এখানে খেলার মাঠে এই যে প্লে গ্রাউন্ডে ছবি তোলা হচ্ছে।
হ্যাঁ খেলার মাঠ। হ্যাঁ তো এই তো হয়ে গেল, আমাকে কোয়া লাগবি না তো।
হ্যাঁ, আর আমাদের মাঝে আসছে একটা ছোট লোক কালে
আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ।
ফ্ল্যাশ লাইট একশো এক দিলেও এক জায়গা।
ওই যে যে দুইজনকে ফটোগ্রাফার দেখতে পাচ্ছেন, সেলিম আর একটা ভাইয়ের নাম কি যেন মনে হচ্ছে না, যাই হোক সেলিম ভাইয়ের সঙ্গে আমাদের সুন্দর একটা মনের মিল হয়ে গেছে। তো নেক্সট টাইমে মোমোইনে যারা আসবেন ফটো তোলার জন্য অবশ্যই সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সুন্দর ভালো ফটো তোলে। ভিডিও ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে।
Subscribe now and press the bell icon. Never miss up an update from Zim Mahmud Vlogs.